ছেনে নেওয়ার ঝামেলা ছাড়াই তালের রসটা কত সুন্দর হয়েছে দেখুন। আর আপনারাও কিন্তু এই পদ্ধতিটা ফলো করে খুব সহজে বাড়িতে তালের রস বের করে নিতে পারবেন। তালের রসটা বেরিয়ে যাচ্ছে, এতে কিন্তু কোনো রকম ছিবড়ে টিবড়ে কিছুই নেই। আর এই তালের রসটা দিয়ে কিন্তু খুব সহজে পিঠে পায়েস বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম ঝামেলা ছাড়া মাত্র কয়েক মিনিটের মধ্যে পাকা তালের রস বের করা সহজ এবং গোপন টিপস। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা পাকা তালের পিঠে এবং পায়েস খেতে চান, কিন্তু এই যে তালের রস বের করার ঝামেলার জন্য কিন্তু এগুলো বানাতে চান না। তবে আজকের আমি যে পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব, এতে করে কিন্তু আপনারা বাড়িতে খুব সহজে নিজেদের পছন্দ মতন পিঠে পায়েস বানিয়ে খেতে পারবেন। আর তার জন্য কিন্তু আজকের পুরো ভিডিওটা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করে ফেলি। আমি একটা পাকা তাল নিয়ে নিয়েছি আর তালটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি তালটাকে ভালো করে ছাড়িয়ে নেব। প্রথমেই আমি তালের মুখটাকে ছাড়িয়ে নেব। এই দেখুন কত সুন্দর মুখটা ছেড়ে গেল। এবার কিন্তু আমি তালের গাটাকে এইভাবে ছাড়িয়ে নেব। এই যে কালো গায়ের খোসাগুলো রয়েছে, এগুলোকে এইভাবে হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, আবার একটা ছুরি বা কাঁচির সাহায্যে কিন্তু একটু এইভাবে তুলে নেবেন, নিয়ে আর এইভাবে টান দিলে উঠে আসবে। তালের গাটাকে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। তালের গায়ের খোসাগুলো কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন মুখের কাছে একটা শক্ত অংশ থাকে, ঠিক এটাকেও কিন্তু তুলে এইভাবে ফেলে দিতে হবে। এই তালটা খুব বেশি পেকে গেছে বলে কিন্তু অতটাও নেই, অনেক সময় দেখবেন একটা গোল হয়ে থাকে। এই যে দেখুন ভেতরে শক্ত অংশ, এই যে শিরার মতন রয়েছে, এটাকে কিন্তু তুলে ফেলে দিতে হবে, আর নেই। এবার আমি এখান থেকে একটা তালের আঁটিকে নিয়ে নিলাম, নিয়ে একটা কাঁচি নিয়েছি। কাঁচির সাহায্যে আমি আঁটির গায়ের যে এই যে অংশগুলো রয়েছে এগুলোকে এইভাবে কেটে কেটে নেব, কেটে এই গামলিটার মধ্যে রেখে দেব। আর এই কাজটা কিন্তু আপনারা কাঁচি ছাড়াও বঁটি দিয়েও করতে পারেন, ছুরি দিয়ে করতে পারেন। মোটামুটি এইরকমভাবে কিন্তু কেটে নিতে হবে। আঁটির গাটা একদম পরিষ্কার করে নিতে হবে। একটু ধারালো বড় কাঁচি হলে তো খুব সহজে কিন্তু কেটে যায়। এই দেখুন কত সহজে কেটে যাচ্ছে। পুরো আঁটির গাটা থেকে এইভাবে পরিষ্কার করে নেব।
আটির গা থেকে ছিবড়েগুলো দেখুন কত সুন্দর করে আমি কেটে বের করে নিয়েছি, আর কিন্তু আটির গায়ে থেকে কাটা যাচ্ছে না। এবার এই আটিটাকে আমি ফেলে দেবো আর বাকি আটিগুলোকে একইভাবে পরিষ্কার করে নেব। আরও যদি সুবিধা হয় একটু হাত দিয়ে এগুলোকে এইভাবে সরিয়ে দেওয়া হয়, তাহলে খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়। একটু এইভাবে খেলিয়ে দিয়ে আর এইভাবে কেটে নিতে হবে। দেখুন সবগুলো তালের আঁটির গায়ে থেকে কিন্তু আমি ছিবড়েগুলোকে এইভাবে কেটে কেটে নিয়েছি। আর এবার যদি আপনাদের তালটা খুব বেশি পাকা থাকে তাহলে এখানে জল দেওয়ার কোনো দরকার নেই, হাত দিয়ে জাস্ট এরকম চটকে নেবেন। আর যদি একটু শক্ত থাকে তালটা, মনে হয় যে আমি তালের রসটা আরেকটু পাতলা করবো, তাহলে এখানে অল্প একটু জল দিয়ে দিতে পারেন। তবে তালের রসটা কতটা ঘন রাখবেন বা কতটা পাতলা করবেন সেই মেপেই কিন্তু জলটা দিতে হবে। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এখানে আমি একটু অল্প জল দিয়ে দেবো, এতে করে কি হবে, হাত দিয়ে এটা কিন্তু চটকাতে খুব সুবিধা হবে। এইভাবে হাত দিয়ে দিয়ে আমি চটকে নিয়ে তালের রসটাকে বের করে নেব আর ছিবড়েগুলোকে ফেলে দেব। আর অল্প একটু জল দেব। নিজেরাই কিন্তু হাত দিয়ে মাখানোর সময় বুঝতে পারবেন যে হাতের মধ্যে জড়িয়ে যাচ্ছে, আর একটু জল দিতে হবে বা তালের যে রসটা সেটাকে একটু পাতলা করতে হবে। এইভাবে চটকাতে চটকাতে দেখবেন হাতের মধ্যেই ছিবড়েগুলো চলে আসবে। এইভাবে কিন্তু নিংড়াতে নিংড়াতে দেখবেন হাতের মধ্যে এরকম ছিবড়ে চলে আসবে, এই ছিবড়েগুলোকে ফেলে দিতে হবে। আর এইভাবে দিতে দিতে পুরো তালের রসটাই বেরিয়ে যাবে। এরকম এখান থেকে অল্প অল্প করে নিয়ে নিতে হবে, নিয়ে এইভাবে চটকাতে থাকতে হবে। এবার আমি একটা নেট জাল নিয়েছি, নেটটাকে এইভাবে বাটিটার ওপরে দিয়ে দেব। দিয়ে এইভাবে তালের যে রসটা আমি বের করেছি ছেঁকে নেব। হাত দিয়ে ছিবড়েগুলো ফেলার পরেও কিন্তু এখনও অনেকটাই ছিবড়ে রয়ে গেছে, ছোট ছোট যেগুলো হাতে ওঠেনি সেগুলো এইভাবে নেট জালের মধ্যে দিয়ে কিন্তু ছেঁকে নিতে হবে। সুতির কাপড়েও করে কিন্তু ছেঁকা যায়। এই দেখুন একদম পিওর তালের রসটা বেরিয়ে যাচ্ছে, এতে কিন্তু কোনো রকম ছিবড়ে টিবড়ে কিছুই নেই। আর এই তালের রসটা দিয়ে কিন্তু খুব সহজে পিঠে পায়েস বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে তালের রস বের করে আপনারা কিন্তু বেশ অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন ফ্রিজের মধ্যে। আরও যদি মনে করেন যে বেশি দিন ধরে রাখবেন তাহলে কিন্তু তালের রসটাকে একটু গরম আগুনে ফুটিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে তালের রসটা আরও বেশি দিন ভালো থাকবে।
তালের রসটা কত সুন্দর হয়েছে দেখুন। আর আপনারা কিন্তু এই পদ্ধতিটা ফলো করে বাড়িতে খুব সহজে তালের রস বের করে নিতে পারবেন।